প্রত্যেকেই ইতিমধ্যে অবগত হয়ে গেছো যে Samrat exclusive সিরিজের দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারের বই অ্যাভেলেবেল। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ বাংলা এবং ইংলিশ কম্পালসারি সাবজেক্টের একটি কম্বো। তো ওটা তোমরা নিকটবর্তী বইয়ের দোকান থেকে হয়তো কিছুদিন পরে পেতে পারো, কিন্তু একটি অনলাইন মার্কেটিং অ্যাপ যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো যে কোনো জায়গা থেকেই তোমরা অর্ডার দিতে পারবে। বইটির কম্বো তোমরা দেখতে পাচ্ছ, সবুজ কালারের বইটির ফ্রন্ট পেজ রয়েছে এবং ভালো করে বইটির সিলমোহর দেখেই তোমরা কিনবে। তো এখানে বইটির মার্কেটিং প্রাইস রয়েছে 229 টাকা। তো এখানে আমি আমার ঠিকানা অনুযায়ী দেখাচ্ছি, ডেলিভারি চার্জ দেখাচ্ছে 40 টাকা। 22শে এপ্রিলের মধ্যে টুয়েসডে ডেলিভারি দেওয়ার সম্ভাবনা রয়েছে। 7 দিনের রিটার্ন পলিসি রয়েছে, ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে। তো যারা আমার এই ভিডিওটির লিঙ্ক থেকে বা ভিডিওর কমেন্ট বক্সে একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্ক থেকে যারা অর্ডার দিতে চাইছো তোমরা অর্ডার দিলে 23% পর্যন্ত ডিসকাউন্ট পাবে। বইটি ভালো করে ফ্রন্ট পেজটি দেখে নাও। পেজ কভার মৌলিক লাইব্রেরির তরফ থেকে প্রকাশিত হয়েছে তৃতীয় সেমিস্টারের জন্য এই বইটি।